অতিরিক্ত গরমের কারণে হঠাৎ একদিন আমার শ্বাসকষ্ট হয়। তখন এক নিমিষে বুঝতে পেরেছিলাম অক্সিজেনের কী মূল্য। কিন্তু যখন থেকে জন্মগ্রহণ করেছি, কোনো মূল্য ছাড়াই প্রকৃতি থেকে অক্সিজেন গ্রহণ করে চলেছি। প্রকৃতি কি নিঃস্বার্থভাবে আমাদের অক্সিজেন দিয়ে যাচ্ছে, কখনো কি তা আমরা ভাবি? অথচ এই প্রকৃতির সৌন্দর্য গাছকে আমরা প্রতিনিয়ত নিজেদের প্রয়োজনে ধ্বংস করে চলেছি। গাছ কেটে নিত্য নতুন কত কিছু তৈরি করছি। গাছের ক্ষতি করে যে নিজের অস্তিত্বকে আস্তে আস্তে ধ্বংস করে ফেলছি, সেটা এখন আমরা খুব শীঘ্রই বুঝতে পারছি। আজ যে এত প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, তার একমাত্র কারণ প্রকৃতির ধ্বংস। মানুষ যত সুখ স্বাচ্ছন্দ্যের প্রতি ঝুঁকে পড়ছে, তত প্রকৃতিকে ধ্বংস করছে। তাই বৈশ্বিক উষ্ণায়ন দিন দিন বাড়ছে। এর থেকে রক্ষা পেতে আমাদের সকলকে সচেতন হয়ে বেশি করে গাছ লাগিয়ে তার যত্ন নেওয়া দরকার। তবেই বিশ্বের মানুষ আবার শান্তিতে বাস করতে পারবে।